নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালোই আছি, সুস্থ আছি, আর তোমরাও স্বাভাবিক আছো। তাই সকাল সকাল উঠেছি, উঠে ঘুমটা তো ভালোই হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। তা উঠেছি, উঠে এই যে মেয়ে কাজে যাবে আজকে, কালকে তো কাজে যায়নি, তা ওর টিফিনটা করতে হবে। মেয়ে চা করেছিল, চা খাওয়া হয়ে গেছে, চাটা খেয়ে নিয়েছি, খেয়ে এখন ওর টিফিনটা তৈরি করছি। আর ছোটো মেয়েও পড়াতে যাবে, ছোটো মেয়ে উঠে গেছে, আমি তাই ভাবলাম একটু বেশি করেই করি, ওরা দুজনেই খেয়ে চলে যাবে। আর আমার বর একটু বেরিয়েছে, আর আমি এগুলো আস্তে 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 সব বানিয়ে নিই। তারপরে তো কাজ এখন অনেক কাজ পড়ে আছে, অনেক কাজ করতে হবে, সেগুলো এখন আস্তে আস্তে করি। চলো আগে টিফিনটা তৈরি করে নিই। দেখো ফুলগুলো, দেখা কত সুন্দর হয়েছে। আজকে জবা ফুল ফোটেনি না, পাতাগুলো কেমন খেয়ে নিচ্ছে, পোকা পোকা হচ্ছে। এদিকে লঙ্কা গাছ হয়েছে, বেশ লঙ্কা গাছটা বড়ই হয়েছে, একটা রাস্তায় ওই দিকটাও হয়েছে। এই গাছটার ডাল বেরিয়েছে, দেখো ডাল বেরিয়ে গেছে একটা লম্বা। এই গাছে ফুলগুলো খুব লম্বা, মানে বড় বড় হয়, হয়ে গেছে ফুলগুলো বড় বড় হয়। বেশ ওটা ওগুলো যেমন একটু ছোট, এগুলো খুব একটা বড় না এগুলো, আর ওই গাছটা খুব বড় হয়। টিফিনটা বানিয়ে দিই। দেখো নুডলসটা বানাবো, এর সঙ্গে একটুখানি গাজর আলু কেটে নিয়েছি, পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, আর কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটা লঙ্কাটা দিয়ে দিই। এখানে একটা ডিমও রেখেছি। পেঁয়াজটা হয়ে গেছে, এবার এটা দিয়ে দিচ্ছি আলু আর গাজরটা। একদম পাতলা পাতলা করে কেটে দিয়েছি। একটু নুন দিয়ে দেবো এর মধ্যে।
নুন দিয়ে দিলাম, আর একটু চিনি দিয়ে দেবো। এবার এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। দেখো ডিমটা একটু খারাপ হয়ে গেছে বলে ওটা দিলাম না, থাক। এই এবার এটা দিয়ে দিচ্ছি।
মা দেখো
এইভাবে সবাই বানাবে, খেতেও ভালো লাগবে, আর একটু বেশিও হয়ে যাবে, পেটটাও ভরবে। দেখো এবার ইয়ে দিয়ে দেবো মশলাটা। মশলাটা না দিলেও চলবে, একটু দিই, ভালোই লাগবে। মশলাটা দিয়ে দিয়েছি, দেখো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো নামিয়ে নিয়েছি, নিভিয়ে দিয়েছি।
কেন নামিয়ে দিয়েছে তো? আরে ভেঙে যাবে।
ও চলে গেল, ওর টিফিনটা গুছিয়ে দিয়ে দিলাম, নিয়ে চলে গেল। এবার ছোটো মেয়ের জন্য একটু রেখেছি, ও ছোটো মেয়ে খাবে, তারপরে ও চলে যাবে পড়াতে। তারপরে আস্তে আস্তে ধীরে সুস্থে কাজ করবে, অনেক কাজ আছে এখন। সব কাজটা সেরে বসলাম, চালটা ভিজিয়ে দিয়েছি, একটু পরে ভাতটা বসাবো। চাল ভিজিয়ে রাখলাম ধুয়ে টুয়ে, আর যা যা কাজ সব কমপ্লিট করলাম। এখন একটু বসেছি, দেখি কি সবজি টবজি, ফ্রিজে অনেক সবজি রয়েছে, এখন কি করব বুঝতে পারছি না। দেখি আগে সবই শেয়ার করব, যেটুকুই করব তোমাদের শেয়ার করব। আমার বর আসলো, এসে আবার বাজারে বেরিয়েছে, জানি না কি আনবে। মাছ ফাছ সবই রয়েছে, তা কি করব সত্যি এখন জানি না। ছোটো মেয়ে পড়াতে চলে গেছে, বড় মেয়ে তো কাজে চলে গেছে, তাই পুরো ফাঁকা বাড়ি, পুরো পুরো কাজ টাজ করে নিলাম ফাঁকে, কাজ টাজ করে এবার বসেছি। এখন ফ্রিজ খুলবো, ফ্রিজে কী আছে না আছে দেখি।
দেখো এই চিংড়ি মাছ নিয়ে এসছে, এই ছাড়ালাম, ছাড়িয়ে ওদিকে এঁচড় বসিয়ে দিয়ে পেঁয়াজ কাটা হয়ে গেছে, সব রেডি করে নিই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দেখো তেলটা গরম হয়ে এসছে। আর এইদিকে চিংড়ি মাছটা দেখো নুন হলুদ মাখিয়ে নিয়েছি, দিয়ে দেবো কড়াইতে, সব একসাথেই দিয়ে দেবো। দেখো চিংড়ি মাছ বেশ বড় বড় বেশ। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, এদিকে এঁচড় সেদ্ধ করে রেখেছি, এদিকে উচ্ছে আলু কুমড়ো কেটে রেখেছি। কতক্ষণ টানে আগে দেখি গ্যাসটা। তেলটা দিয়ে দিয়েছি, এবার তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি, আর এখানে একটু শুকনো লঙ্কা জিরে দিয়ে দিলাম। আচ্ছা, এখানে পেঁয়াজটা এবার দিয়ে দিচ্ছি। আর এই দেখো চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আর এটার মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো।
হতে থাকুক। এদিকে ভাতও ফুটে গেছে, দেখো পেঁয়াজটা হয়ে গেছে। এখন এটা সেদ্ধ করা ছিল, দিয়ে দিচ্ছি। দেখার মধ্যে টমেটো দিয়ে দিলাম, আর এবার একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিলাম, আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা দিয়ে দিলাম। আর একটু আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিচ্ছি। এটা না ফ্রিজে রাখা ছিল তো বন্ধুরা, একদম পুরো জমে গেছে। এই দেখো একদম জমে গেছে। যাই হোক, একটু দিলাম, একটু দিয়ে দিলাম। আর একটু ধনে জিরের গুঁড়ো আর এখানে গরম মশলা লঙ্কার গুঁড়ো আছে, দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলাম। আরেকটু নুন দিয়ে দিচ্ছি, তখন নুন দিয়েছি যদিও, তাও দিলাম আরেকটু। ভাতটাও আমার হয়ে গেছে।
মা কি রান্না করছো? খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
এঁচোড় চিংড়ি
আমাকে একটু দুটো চিংড়ি দেবে?
মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে নিই,
বাড়িতে একটা ছোটাছুটি এরকমই হয়, তাই না বলো?
সে তো বুঝতেই পারছি।
গন্ধে গন্ধে চলে এলাম।
হুম, আর একটু চিনি দিয়ে দিচ্ছি এবার।
খুব বেশি মশলা কিন্তু আমি দিইনি, তোমরা দেখতেই পাচ্ছ। খুব বেশি আমি মশলা এমনিও আমি আমি তরকারি বলো, মাছ বলো, মাংস বলো, যে খুব মশলা দিয়ে ইয়ে করা আমি সেটা করি না, অল্প মশলার মধ্যেই আমি করে নিই। দেখো এখানে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর এখানে উচ্ছে আছে, আর কুমড়ো আর আলু আছে, টমেটো আছে। এটা হলো একটা, আচ্ছা এই উচ্ছেগুলো দিয়ে দিলাম, আস্তে আস্তে হোক, হয়ে গেছে পুরো দেখো কষানো। এইবার তোমার ইয়ে দেবো, চিংড়ি মাছটা দেবো, দিয়ে জল দিয়ে দেবো। কদিন ধরে এঁচোড়টা রেখে দিয়েছি, এঁচোড় চিংড়ি খাবো বলে, এঁচোড় চিংড়ি খাবো। চলো আবার জল দিয়ে দিই, খুব হাওয়া দিচ্ছে। চলো দেখো উচ্ছেটাও হয়ে গেছে। এইবার করব কি, এখানে একটু সামান্য পেঁয়াজ কুচোনো আছে, এটা দিয়ে দিলাম, সামান্য, খুব বেশি না। দেখো এটা হয়ে গেল, খুব বেশি ইয়ে করে ভাজবো না। আর এখানে আছে কুমড়ো আর লঙ্কা আর আলু। এবার এতে আমি একটু নুন দিয়ে দেবো, নুন দিয়ে দিলাম। আর দিয়ে দেবো একটু হলুদ, হলুদ দিয়ে দিলাম। এবার এটায় জল দিয়ে দেবো। ও সরি, টমেটো দেবো, তারা টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার একটু জল দিয়ে দেবো। আমি জানি তোমাদের খুব অসুবিধা হয় বন্ধুরা এটা দেখতে ভিডিওটা, যেহেতু আমি একটু নাড়া চড়া হয়ে যায় এই হাতে, অসুবিধা হয় আমি বুঝতে পারি। দেখো জলটা দিয়ে দিলাম। এবার এটা হতে থাকুক আস্তে আস্তে। দেখো এঁচোড়টা হয়ে গেছে, কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে। আর এদিকে উচ্ছেটাও হয়ে গেছে, উচ্ছে কুমড়ো দিয়ে যে আলু দিয়ে করলাম ওটাও হয়ে গেছে।
চলো এবার নামিয়ে নেব। খাওয়া নিয়ে বসে গেছি। দেখো এখানে এঁচোড় চিংড়ি আছে, এখানে উচ্ছে আলু কুমড়ো আছে, আর মাছ ভাজা আছে, আর একটু চিংড়ি মাছও দুটো ভাজা নিয়ে নিয়েছি, আর এই যে ভাত। এখন খেতে বসে পড়বো। সব কাজ সেরে টেরে তারপরে স্নান টান করে এলাম, সব সেরে নিয়েছি একদম। গ্যাস ট্যাস পুছে আমার রান্না করে এগুলো না পরিষ্কার করে না ইয়ে করে আমার হয় না, সব একদম কমপ্লিট করে নিয়েছি, করে এবার খেতে বসে গেছি। এই চাটা খেলাম, খেয়ে আমাদের ও বেরিয়ে গেল, এসছে দেরি করেই এসছে, এসে ভাত খেলো। তারপরে এঁচোড়টাকে জিজ্ঞাসা করলাম এঁচোড়টা কেমন হয়েছে, বলছে খুব ভালো হয়েছে। তারপরে সেই মাছের ঝোল ছিল আর ফ্রিজে, সেটাও ইয়ে করলাম, গরম করলাম। আর কুমড়োটা এত ভালো লেগেছিলো যে কি বলবো। যাই হোক, ও খেয়ে দিয়ে বেরোচ্ছে, শুয়েছিল একটু, বেরোচ্ছে না। তারপরে আবার ইয়ে টিভিটা আজকে এত ডিস্টার্ব করছিলো রিমোটটা আমার, মানে কি বলবো, সে আবার ওখানে জিও ইয়েতে ফোন করা হলো, ওরা আবার ইয়ে করে দিল। তা এত ডিস্টার্ব করছিলো, মানে কিছুতেই রিমোটটা কাজ হচ্ছিলো না। তারপরে আমাদের ও ভাবলো রিমোটটা হয়তো ব্যাটারি দিয়ে, আবার ব্যাটারি নিয়ে আসলো, সেতেও কিছু হচ্ছে না। আবার মেয়েকে ফোন করলাম, মেয়ে আবার নাম্বার দিল, বললো তুমি জিও ইয়েতে করো। তারপরে আবার ওখানে কোম্পানিতে ফোন করলাম, করার পরে ওরা নিজেরাই বুঝে গেছে রিমোটের প্রবলেম। তারপর মেসেজ করলো যে এরম রিমোটের প্রবলেম। মেয়ে আবার বললো মা রিমোটের ইয়ে হচ্ছে। তা আবার সেই টিভিটা বন্ধ করলাম, করে ওকে এটা একটু টিপে ধরলাম, তারপরে দেখছি চলছে। তাই সিরিয়াল দেখলাম, দু তিনটে সিরিয়াল দেখতে পারিনি বসে বসে, সেই দিদি নাম্বার ওয়ানটাও দেখতে পারিনি। তা যাই হোক, এটা দেখতে পেলাম না। তারপরে এই চাটা খেলাম, খেয়ে আবার এখানে একটু ঝুরি ভাজা এনে দিয়েছে, দোকানেই ছিল, তাই ঝুরি ভাজাটা খাচ্ছি। তারপরে একটু এত গরম লাগছে, একটু গা ধোবো। এই লিপস্টিকটা মেয়ে দিয়েছে, মেয়ে এনে দিয়েছে, মেয়ে বললো দুটো লিপস্টিক দিয়েছে, বলছে লাগিয়ে দেখো, তাই একটু লাগিয়ে একটুখানি দেখলাম। এই যে দিয়ে গেল আমার বর, বলে খাও বসে বসে, তাই খাচ্ছি, খেয়ে টিভি দেখছি। কালকে আমার মেয়ে নেল পালিশ পরিয়ে দিয়েছে, বড় মেয়ে, আমিও পরলাম, ভালোই হলো। খেয়ে নিই, আর এটা বড়োর জন্যই রেখেছে, বড় মেয়ে আসবে তারপরে খাবে। এতক্ষণ বসে বসে একটু লাইভ করলাম, রিলস বানালাম, বানিয়ে এবার ভাত বসানো হয়েছে। আজকে দুপুরবেলা শুধু দুপুরেরই ভাত করেছিলাম, তা আর অল্প ছিল, বড় মেয়ে খেয়ে নিল। তা এখন রুটি এনেছে, কিন্তু ছোটোটার জন্য আমাকে করতে হয়, এই ছোটোটা নাহলে রুটি খেতে চায় না, নাহলে ভাত বসাবার কোনো দরকারই ছিল না। যাই হোক, এখনও ভাতটা এখনই নামবে। এখন বাজে এগারোটা চল্লিশ। আমাদের অবশ্য অনেক রাত হয় খেতে, অসুবিধা নেই, ভাত গরম গরম ভাত হবে আবার কি। তা যাই হোক, তা আমার ব্লগটা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার কাল সকালে যা যা হবে সব শেয়ার করবো। Tata, bye, good night.